আর চলে এসেছি কচু পাতা থেকে আমি সোমা। আজকে বানাবো মেয়ের খুব পছন্দের গাঁটি কচু দিয়ে চিংড়ি মাছ। এই দেখুন চিংড়ি মাছগুলো একদম টাটকা, আর এই যে একটু সবুজ সবুজ টাইপের, এগুলো পুকুরের চিংড়ি বলে, যাই হোক জানি না, আমি বাজার থেকে কিনে এনেছি, একদম টাটকা। এগুলোকে বেছে নিচ্ছি। আর চিংড়ি মাছের একটা টিপস বলি, চিংড়ি মাছ অনেক সময় টাটকা হলে না ওর খোলাটা খুলতে চায় না, সেক্ষেত্রে আধা ঘন্টা ফ্রিজে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিলে খুব তাড়াতাড়ি এটা পরিষ্কার হয়ে খুলে যাবে, মানে একে ছাড়াতে একদমই কষ্ট হবে না। তারপর নিয়ে নিয়েছি গাঠি কচু। গাঠি কচু আরেকটা টিপস বলি, গাঠি কচু সবসময় কিনতে হয় গোল গোল দেখে, লম্বাগুলো খুব একটা সিদ্ধ হতে চায় না, কিন্তু গোল যেগুলো হয় একদম এরকম গোল গোল, সেগুলো গোল রান্না করলে রসগোল্লার মতো দেখতে হয়, আর এত সুন্দর নরম হয়, এত সুন্দর সিদ্ধ হয় যে বলার মতো নয়। যাই হোক, আমি গাঠি কচুতে যখনই এরকম মাটি থাকে তার মানে গাঠি কচু নষ্ট হওয়ার চান্সেস কম থাকে। গাঠি কচু যখন ধোয়া একদম পরিষ্কার ধবধবে কিনতে গেলে কিনে আনবেন, দু চার দিন থাকলেই, দু একদিন থাকলেই সেটা কালো হয়ে ভেতরে নষ্ট হয়ে যাবে। আর এইভাবে মাটি লাগানো থাকলে কিন্তু অনেক দিন থাকবে, নষ্ট হবে না। আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপরে কাটা হয়ে গেলে আমি এবার মিক্সিতে মশলা দিলাম, পেঁয়াজ একটা দিয়েছি, আদা, তারপরে দিলাম ছ সাত কোয়া রসুন, তারপর দিলাম পাকা কাঁচা লঙ্কা। দিয়ে এবার কড়া বসিয়ে তাতে তেল দিয়ে দিলাম। তেল দিলে তারপরে দিয়ে দেব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো ভেজে নিয়ে তারপরে অন্য কিছু পরেরটা দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে তাহলে welcome, welcome, welcome. আর সঙ্গে বলে দেব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে যদি রান্না ভালো লাগে তো। এইবারে দিয়ে দিলাম অর্ধেক পেঁয়াজ কেটে রেখেছিলাম, আর একটু কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে দিয়ে দেবো গাঠি কচুগুলো। গাঠি কচুগুলো বেশ ভালো করে ভেজে নেবো একটু, ভাজতে ভাজতেই কিন্তু অর্ধেক সিদ্ধ হয়ে যাবে। আর এই ভাজার সময় দিয়ে দেব নুন, হলুদ। এইবারে পুরোদের জন্য বলবো যে তাদেরকে কৃতজ্ঞতাই জানাবো, কারণ তারা সব সময় আমার পাশে আছে। সেই কারণেই আজকের এই জার্নি যতটুকুনও এসেছি ততটুকুনি কিন্তু তাদের হাত ধরেই আসা। এবার দিয়ে দিলাম নুন আর হলুদ।
দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া নাড়াচাড়া করে বেটে রাখা মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষে নেবো। এবারে নুন, হলুদ নুন আগেই দিয়েছিলাম, কিন্তু নুনটা মনে হচ্ছে আর লাগবে না, পরে লাগলে টেস্ট করে দেব। আর যদি হলুদ একটু লাগতে পারে, কারণ আগেই বেশি করে নুন দিলে নুনটা বেশি হয়ে গেলে তখন কিন্তু সেটাকে রিমুভ করতে অনেক টাইম লাগে। কিন্তু যদি অল্প নুন থাকে তাহলে কিন্তু অনায়াসেই সেটা আবার একটু নুন দিয়ে ঠিকঠাক মতো করে নেওয়া যায়। দিয়ে দিলাম টমেটোটা, এই জন্যেই আমি লাস্টে দিলাম। গাঁটি কচুতে টমেটো দিলে অনেক সময় শক্ত হয়ে যায়, সেই জন্য অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গেছে ভাজা করতে আর কষতে। এবারে আমি টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে দেওয়ার পরে এবারে আমি কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এবার জল দিয়ে দিয়েছি। এবার জল দিয়ে খুব বেশি জল দেবো না, এটা আমি ঝোল করব, খুব কারি করব না, আর খুব পাতলা ঢেলঢেলে ঝোলও করব না। ঢাকা দিয়ে দিয়েছিলাম, এই দেখুন ফুটে গেছে। আবার দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ দিয়ে আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে হয়ে গেছে। খুব বেশি পাতলা ঝোলও না, আবার একদম মাখো মাখো নয়। এই দেখুন কি সুন্দর কাঠি কচু গলে গেছে, একদম খেতে মাখনের মতো লাগবে। আর যখন মেয়ের পাতে গিয়ে পড়লো, মেয়ে যেন কি আনন্দ, মা এত সুন্দর হয়েছে কি বলবো। একবার অন্তত বানিয়ে খাওয়ার অনুরোধ।